শালাবাবু তুমি টেনশন করো না, এমন ট্রেনিং দিয়ে দেবো আমার চেয়ে তুমি বড় চোর হয়ে যাবা, বুঝছো?
তার মানে কি তুমি আমার বাইরে চোর বানাবা মানে?
দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরের পিড়িতে আগুন ধরাই।
আরে শামসু বিয়াই, কি মনে করে এতদিন পরে আমাদের গ্রামে দেখলাম।
তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো?
অনেকদিন পরে দেখলাম, তুমি তো অনেক বড় হয়েছো। তোমার কি বিয়ে শাদী হয়েছে বিয়ান?
আরে কি বলো না, আমার কি বিয়ের বয়স হইছে?
তাই আমাকে দেখে তোমার কেমন লাগে?
আরে যাও, পরে বলবো আমি।
ও বন্ধুরে, অন্তরের পিড়িতে আগুন ধরাইলা, নজরে নজরে রাখিও আমারে, নজরে নজরে রাখিও আমারে, কি দিয়া মন কারিলা।
কই ঘুম কি এখনো ভাঙে না? কাজকর্ম কি নাই? কত বেলা হয়ে গেল, হ্যাঁ এখন পর্যন্ত ঘুমাইতেছে মানুষটা, কত বেলা হয়ে গেছে। একবারে উঠবেই না ঘুমে থেকে, বেলা বাজে ঘুম থেকে উঠবে, এত লেটে ঘুম থেকে উঠে। আসছে, চোখ খুলে না, চোখ খুলে না তোমার এখনো?
চিল্লায় কেন সাত সকালে?
তো চিল্লাবো না তো কি করবো? এত বেলা হয়ে গেছে এখনো ঘুম থেকে উঠো না।
বেলা হয়েছে তো আমি কি করবো? একটু ঘুমাবো আর দেবো না তো
কি করবা কি করবা মানে খাওন লাগবো না, বাজার যাইতে হবো না, ঘরে বাজার নাই।
তোমার জ্বালা, একটু ঘুমাইতেও পারবো না। দাও বাজারে ব্যাগ দাও।
আচ্ছা ঠিক আছে দিদাসি, যাও বাজারে।
কই গেল? ব্যাগ দিয়ে যাও, বাজারে ব্যাগ দাও।
এই নাও, ধরো নাও তোমার ব্যাগ নাও।
দুলা ভাই কেমন আছেন?
হ্যাঁ রে শালা বাবু, কেমন আছো?
ভালো আছি। আপনি?
এই তো ভালো।
বুবু কোথায়?
তোর বাবু ঘরে আছে। এই শুনছো, দেখো কে আইছে।
হ্যাঁ বুবু,
কি রে ভাই, তুই কখন আসলি?
এই যে মাত্র আসলাম বুবু।
আরে ভাই রে, বাপ মা কেমন আছে?
বাবা মা ভালো আছে।
ভালোই আছে। এই তুমি যাও বাজার যাও, বাজার নিয়ে আসো। কোথা লাগছে ভাই তোর?
যাইতেছি বাজারে।
যাও তাড়াতাড়ি যাও, আমার ভাইটা আসছে।
আচ্ছা
ও বাবা শামসু, তুমি কেমন আছো?
হ্যাঁ মা।
ভালো আছি মা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার আব্বু আম্মু ভালো আছে?
হ্যাঁ আব্বু আম্মু ভালো আছে।
ও তা বাবা বাজারে যাও এখন, পুত্র আসছে, বাজার করতে হবে তো।
মা আপনি আপনার ছেলের বোঝান, সে তো বাজারেই যাইতে চায় না, কোনো বাজার সদাই নাই ঘরে।
হ্যাঁ মা যাইতেছি।
অনেক বেলা হয়েছে তো, বাজার করতে হবে তো, যাও বাজারে যাও।
আচ্ছা মা যাইতেছি। শালা বাবু তুমি থাকো।
হ্যাঁ দুলা ভাই যাও।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি যাও।
বুবু খিদে পেয়েছে আমার।
কি খাবি বল ভাই?
ঘরে মুড়ি টুড়ি আছে নাকি দেখো তো বৌমা, পুত্রারে খাইতে দাও, আমি বাড়ির কাজটা সাইরা আসি।
চল
বুবু
ভাইরে, তুই তো মায়ের বলে কটা পিঠা বানা নিয়ে আসতে পারতি আমাদের জন্য। কতদিন মায়ের হাতের পিঠা খাই না।
একা মানুষ তো মা, তাই পেরে উঠতে পারে না।
কেন, কি সমস্যা? কোনো সমস্যা হয়েছে নাকি?
না কিছু হয়নি বুবু,
ও তা তুই কি মনে করে হঠাৎ করে আসলি আমাদের বাড়িতে?
আসলাম মনে পড়লো তাই।
ও আচ্ছা, ভালো করছিস।
মন্টু ভাই।
হ্যাঁ ভাই, মধু ভাই।
দোকান বন্ধ করনি ভাই?
না ভাই, দোকান খুলতেছি।
ভাই চা খান জানি ভাই।
তুমি তো চা খাও না, তা তোমাকে দেখিরও তো না, থাকো কই?
আরে ভাই কাজ কামের যে চাপ রে ভাই, সময় পাই না ভাই।
আরে কি কাজ করো তা তো জানি, চুরি চুট্টামি করে বেড়াও, চুরি চুট্টামি ছেড়ে দাও।
এই তোর কান থেকে জ্ঞান নিতে আইছি নাকি? যা, তোর চা খাবোই না।
মতি ভাই চাটা খেয়ে যান, টাকা দেওয়া লাগবে না।
এই ফাজিল, তোর চা কি আমি ফাও খাবো? আমাকে টাকা নাই, যা তোর চা খাবো না, যা।
আরে সকালবেলা দোকানটা খুলতে চাটা খেয়ে যান।
আরে যা।
এ মতি ভাই চাটা খেয়ে যান, সকালবেলা দোকানটা খুলতে চাটা খেয়ে যান। কি আইছে।
বুবু এখনো তো দুলাভাই আসলো না, খিদে তো আমার জান চলে যাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখতাছি, কি করবো বল, বাজার নিয়ে আসলে তো তাও রান্না করা যাইতো। এই মানুষটা যেখানেই যায় লেট করে, বাজার আনতে বললেই হয়েছে, তখন আর নাই।
সে কি টাকা লয়ে যায় না?
কেন? হ্যাঁ বাজারে গেছে, টাকা নিয়ে যাবো না,
এ তো লেট।
আইসা পড়বো, সমস্যা নেই।
লিজা কই যাবে মা?
এই তো মা, বান্ধবীর বাসা যাইতেছি।
তাড়াতাড়ি আসিস কিন্তু, দেরি করিস না।
আরে তুমি টেনশনই করো না, তাড়াতাড়ি চলে যাও।
দুনিয়ার কাম কাজ করে রইছে, বাইরে গেছে ঘুরতে, হাতে হাতে কিছু কাম করলেও তো পারতো।
কি হলো লেজার মা, এত একলা একলা বক বক করবা?
তোমার মাইয়া দেখো দুনিয়ার কাম কাজ করে রইছে, গেছে ঘুরতে।
দেখো মমতা এখন ঘুরবে না আর কবে ঘুরবে? 2 দিন পর তো মায়ের বিবাহ দেব।
বাড়িতে অনেক কাজ, আমার হাতে হাতে কিছু কাজ ধরলেও তো পারতো।
মেয়ে যখন পরের বাড়ি চলে যাবে তখন তুমি কি করবা? তখন তো তোমার একলা একলাই করতে হবে।
করতে হবে বুঝলাম তো, কিন্তু এখনো তো হাতে হাতে কাম করলে আমার সাথে সহযোগিতা হইতো, সাহায্য হইতো। ও তো ঘুরতে চলে গেল।
সেই অভ্যাসটা এখন কইরা রাখো, ভবিষ্যতে গোনা গুইনা রেখো।
শালা বাবু আমি চলে আইছি, নাও বাজার নাও।
যাচ্ছে। কি আনলা বাজার দেখি, বসো।
শালা বাবু কি অবস্থা?
হ্যাঁ বল, আছি মোটামুটি।
পেঁপে তা একদম টাটকা দেখা যাইতেছে, মনে হয় মাত্রই গাছ থেকে ছিঁড়া নিয়ে আসছো।
তুমি কি পাগল হয়েছো? আমি কিনে আনবো। শালা বাবু তোমার বোন কি পাগল হয়েছে? আমি কিনে আনবো বলো?
এটাও চুরি করে নিয়ে আসছো।
ঠিক আছে, আজকের পর থেকে কারো জিনিস চুরি করবো না, হলো তো?
ঠিক আছে যাও, তোমরা দুইজনে যা ফ্রেশ হয়ে আসো, আমি দেখি রান্না বান্না কি করা যায় পেঁপে দিয়া।
চলো শালাবাবু গোসল করে আসি।
খাবারের ব্যবস্থা করতেছি, যাও।
তাড়াতাড়ি রান্না করো, শালাবাবু না খেয়ে আছে।
হ্যাঁ নিয়েই তো আসছো খালি পেঁপে।
ও মতি, মতি, ও মতি, ও মতি, মতি,
হ্যাঁ বলান কা, কি হইছে ভাই? মতিরে বলান কা?
বলাই কে কি হয়েছে? মতি আমার ছাগল খড় দিয়েছে। মতি কি কাজটা ভালো করছে?
আজকে আসুক মতি দেখি।
আমার ছাগল খড় দিয়া।
ও মা, আমার করে এত চিল্লা চিল্লি কে? কেছে?
তুমি বলে ছাগল এসে দিছো, খড়ে দিছো, মতি এসে চিল্লাচিল্লি করতেছে।
ও মা দিছি ভালো করছে, আমাকে আম গাছ খেয়ে লাইছে, সেজন্য খোয়ারা দিয়ে দিছি।
ভাবি, ছাগল কি এত বড় আম গাছ খাইতে পারে? ওই আম গাছ ছাগলে খায় না, আমার ছাগল বান্ধা ছিল, ওর টাকার প্রয়োজন হয়েছে, আমার ছাগল ধরে খোয়া দিছে, আমার ছাগল এনে দিতে কন।
এই মিয়া, আপনার তো কপাল ভালো, আপনার ছাগল চুরি করে বেঁচে ফেলাই নেই।
দেখো মতির মা, তোমার মতি এখন কি বলছে?
যা খালাম দাদা তুই যা, যা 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 তুই যা যা।
পরবর্তীতে পাইলে তোমার ছাগল বেঁচে ফেলাবো।
আচ্ছা
ভাই আপনি মনে কষ্ট নিয়েন না, আমি টাকা দিতেছি, এটা নিয়ে খড়ে নিয়ে বাইর করে নি।
না, তোমার টাকা লাগবে না, না টাকা লাগবে না, ছেলে ভালো করো, আমার ছাগল আমি নিয়ে আসবো।
টাকা নিয়ে যাও, মন খারাপ করেন না, টাকা নিয়ে যান, আপনি টাকা নিয়ে যান, দাঁড়ান টাকা নিয়ে যান।
না মন খারাপের কিছু নাই, ছেলে যা করছে ভালো করছে, কিন্তু ছেলে ভালো করো এই আর কি। আচ্ছা
শালাবাবু এতদিন পর কি মনে করে?
দুলাভাই আসলাম, একটা কাজ কাম দেন।
শালাবাবু তুমি টেনশন করো না, এমন ট্রেনিং দিয়ে দেবো আমার চেয়ে তুমি বড় চোর হয়ে যাবা, বুঝছো?
এ তার মানে কি তুমি আমার ভাইটা চোর বানাবা মানে? দেখছেন আম্মা, নিজে একটা বড় চোর হইছে, এবার আমার ভাইটারও চোর বানাবে।
বাবা এই কাম কাজ ছাইরা দে, এই কাজ কাম ভালো না, ভালো কাজ কাম কর।
মা আমি কি চেষ্টা করি নাই মা, অনেক চেষ্টা করছি, কে আমার কাম দেয় মা?
ঢাকায় যা, ঢাকায় যে রিক্সা চালা।
আরে মা আমি তো ঢাকা চিনি না।
ঢাকায় যেতে চেনা লাগে না, যাইয়ে চিনতে হয়।
মা আমি যেভাবে আছি এইভাবে ভালো আছি। আমি এটা ছাড়তে পারবো না।
দেখছেন মা, দেখছেন ছাড়তেও চায় না। এর মানে কি বুঝলেন? চোরের স্বভাব মানে চুরি করা তার স্বভাব হয়ে গেছে, আবার আমার ভাইটারও চুরি শিখাইতে চাইতেছে, সে নিজে ছাড়তেও চায় না। আল্লাহ কি হাত পা দেয় নাই?
তা বাবা তোর যেটা ভালো মনে হয় সে তুই সেটা কর, আমি যাই বাবা।
যাও মা। শালা তুমি চিন্তা করো না, আজ থেকে তুমি আর আমি, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার ট্রেনিং দিচ্ছি, চলো।
আর দেখো তোমার ঠ্যাংটা আমি ভাঙ্গা দেবো না, আমার ভাইরে তুমি চুরি শিখাবা।
আর তোমার বাইরে আমি চুরি শিখাবো।
চোর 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 চোর।
আজকে কি
আজকে ধরছি, আজকে আর পলাই যাইতে পারবি না। গরু ছাগল চুরি হইরে সবকিছু নষ্ট করে লাগছিস গ্রামের।
জীবনে কয়দিন
ভাই ধরছি।
আজকে ধরছি, পিঠ মোড়াতে বান্ধব গাছের সাথে। সকালবেলা মাতুব্বের আনবো, তাদের খবর দিয়ে ইয়াদের কঠিন বিচার করবো।
ভাই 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 ছাড়ে দেন ভাই,
এরা গরু ছাগল হাঁস মুরগি সবকিছু চুরি করে খেয়াল আসছে।
ভাই ছেড়ে দেন
এই সেই বড় পাতিলটা চুরি করে নিয়ে আইছে, মসজিদের পাতিল।
ভাই, পায়ে ধরছি ভাই, ছেড়ে দেন আমাদের।
এসে মসজিদের পাতিল নিয়ে আইছে। বান্ধ বান্ধ, এই ধরে নিয়ে এসো, একজন ধরে নিয়ে এসো, একজন ধরে নিয়ে এসো।
দেখি
ভাই ভাই মাফ করে দেন ভাই,
অনেকদিন জ্বালাইছিস, তোরে
আর কত
ভাই আমরা আর করবো না
সাইজ ছাড়া ধরা যায় না, আজকে তোরে ধরে
আর কত
ভাই, আর চুরি করবো না ভাই, মাফ করে দেন
লাইছি। তোর আজকে কোনো রেহাই নাই, তোর আজকে কোনো রেহাই নাই।
ভাই, মাফ করে দেন ভাই।
তোরে পিঠ মোড়াতে ভালো ভাই কইসে করে বান্ধ, যাতে চুরি যাতে না করে।
ভাই ভাই
উঠে করে দাও।
ভাই ভাই
এইটা বসো, চেয়ারম্যানের বিচারে
ভাই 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 না ভাই, ভাই ভাই
বুঝবি, বুঝবি কাল সকালে চুরির কি ঝাল, যখন চেয়ারম্যান আইসে এরকম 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 দিবে তখন বুঝবি।
আজকে সকালবেলা ছাড় নাই। এনতুলে মারবি, এনতুলে মারবি, তখন বুঝবি।
ভাই মাইরেন না,
সারা রাত চুরি করছিস, ইয়াদের সারা রাত বাইন্ধা থুইতে হবে গাছের সাথে।
চুরি করবি করবি? এই রশি রশি করিস না।
দড়ি আনি আগে, ইয়াদের সারা রাত বাইন্ধা থুইতে হবে গাছের সাথে। সকালবেলা চেয়ারম্যান আসবে, তা ভেলো ইয়াদের বিচার হবে।
আহারে আহারে, চুরি করবা না,
বান্ধেন কইসে, কইসে বান্ধেন।
কোনো ছাড় নাই, খালি চুরি করে চলে যাও ভাই, সাইরে দেন ভাই, মশাই কামড়ায় ভাই।
চুরি করবা না।
মশাই কামড়ায়, বউ তুই আর একটু উপর কামড়াবি নি। সকালবেলা বউ যখন আসবে তখন আরো বেশি কামড় হবে।
মশাই কামড়ায়, লাল পিঁপড়া ছাড়ার কাম তো।
ইয়াদের আরো পিটেন দেওয়া উচিত ছিল।
ভাই ভাই ছাড়ে দেন ভাই,
ইয়াদের সারা যাবে না, সকালবেলা চেয়ারম্যান আসবে, সমস্যা নাই, এর রক্ত বেরোয় নেই,
দেখ চুরি
কি মজা চোরে
এগুলো চোরের মজা বেরিয়েছে, ঠিক আছে, কিচ্ছুই
চুরি
আর চুরি করবো না ভাই।
হয়নি। যেরকম চুরি করছো সেরকম ঝাল বুঝবা।
চুরি করবি না এখন বলতেছিস।
ইয়াদের সারা রাত মশাই কামড়াবে, সকালবেলা চেয়ারম্যানের কাছে যাবো, তারপরে আসেন সবাই, আসেন আসেন ভাই, আসেন,
আচ্ছা ঠিক আছে, চুরি করবি না থাক, সকালেই সকালেই বুঝবি চুরি করবি কিনা।
আসেন।
যাই দেখ মাসার কেমন কেমন।
দুলা ভাই, আফা বলছিল তুমি চুরি করে যাও না, তাও তুমি আফার কথা শুনলাম না।
হুম
আজ দেখো কি মার খেয়েছি, দেখো
একটু হজম কর।
কোথায় আর হজম করবো জনগণের মায়ের, একটা দুটা মায়ের, হ্যাঁ জীবনটাই শেষ।
আরে তোর ট্রেনিং চলতেছে, একটু হজম কর, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ট্রেডিং চলতেছে, কবে ঠিক হবে দেখা যাবে।
মা কতদিন কই
এক ২০ বার কইছি যে চুরি করিস না, চুরি করলে সমস্যা, তুই ভালো কাজ করে খা।
তাড়াতাড়ি মা, মান সম্মান গেল, সব গেল। ভাই তোর কি হইছে ভাই?
কি মার মারছে বাবা রে আমার,
তোরে মারছে।
জীবনটা শেষ করে দিয়েছে,
মা দেখছেন মা, যে তোমার কতদিন কইছি চুরি করা ছাইড়া দাও।
বাবা
মেম্বার সাহেব আপনি
কিভাবে মারছে বাবারে আমার, কোনো জায়গা থই নাই বাবারে।
মা ভাই
কইছিলাম তুই বিদেশ যাইয়া ঢাকা যাইয়া চাকরি করে খা, রিক্সা চালাইয়া খা, তাও চুরি করিস না।
আইসো। ও মা,
তোরে তো থই নাই, মাইরে টাইরে কোথায় জায়গা মারছে দেখ
ভাই ভাই তোর মারছে ভাই।
কি মার মারছে বাবা।
জীবনটা শেষ করে দিয়েছে।
কইছিলাম তুই বিদেশে যাও, ঢাকায় যাও, রিক্সা চালাই খাও, তাও তো করলা না, মানুষের মারগুলা খাইছো।
তুই কি জন্য এগুলার ভিতরে আসলি ভাই? তুই কবি ভাই রে
আরে মা,
কি করছে মাইরা গো বাবা রে।
ভাই তোর ধরা পড়লি কেন?
ওই মতু বউ ওইখান থেকে ওঠো, ওই মতুর বউ এখান থেকে ওঠো।
গ্রামবাসী তোমরা কি বলো?
এই গ্রামবাসী তোমরা কি বলো?
আপনি যেই রায় দিবেন সেটি আমরা সবাই মাথা পেতে নেব। চোরের এমন শাস্তি দিন যাতে চোর ভবিষ্যতে চুরি করতে পারে না। আপনার যেই রায় ওইটি আমরা মেনে নিলাম।
মন্টু মিয়া তুমি কি কি বিচার দিতে চাও?
বিচার, সঠিক বিচার একটাই।
হ্যাঁ বলো।
আমি মনে করি যে ওদের মাথা চুল কেটে ওদের এই গ্রাম ছাড়া করতে হবে,
মেম্বার সাহেব ঠিক বলছে, মেম্বার সাহেব ঠিক বলছে।
আপনাকে একমত আছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কারণ এরা ভবিষ্যতে আরো করবে।
হ্যাঁ ঠিক আছে, এটা করো। হ্যাঁ এটাই করো।
সেটি
চেয়ারম্যানের সিদ্ধান্ত চূড়ান্ত মনে করি আমরা, কারণ কি সেই তো মাথা আসলে।
চূড়ান্ত সিদ্ধান্ত, চেয়ারম্যান মাথা
চেয়ারম্যান সাহেব আপনার পায়ে পড়ি। চেয়ারম্যান সাহেব আপনাকে আপনারা আমার ক্ষমা করে দেন, আমার স্বামীরে
পাও ছাড়ো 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 ছাড়ো, রাখো রাখো, মাথা ঠান্ডা করো।
না, যখন তার স্বামী।
আপনাকে সবার পায়ে আমি পড়ি, এইবারের মতো ক্ষমা করে দেন।
ঠিক আছে
আমার স্বামী আর এরকম চুরি করবো না, আমি কথা দিতেছি।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, মাফ করে।
না ভাই, আপনাকে সবার পায়ে পড়ি আমি।
মন্টু, বান্ধন খুলে দাও, বান্ধন খুলে দাও।
এই বান্ধনটা ছাড় দাও তো।
আচ্ছা, বাঁধন খুলে দিচ্ছে চোরে।
আসলে ব্যাপারটা
এই মতি, তুই চুরি করে কেন খাইস? কামলা দিয়ে খাইতে পারিস না, পরিশ্রম করে খাইতে পারিস না? শরীর স্বাস্থ্য তো কম দেয় নাই, একটা আলাম খাসির মতন হয়েছিস, খালি শরীর পালিস না, আর একবার খালি চুরি হয়ে বেড়াইস। এসে আদা বিষয় বিরাট টন নাই,
মার খেতে খেতে শরীরে
মার খাইতে খাইতে শরীর টাইট বানা মানছিস।
শক্তি হয়েছে।
আসলে এটা ঠিক না মতি।
চেয়ারম্যান সাহেব, আমার কি কামে নেয় না, কে কামলায় নেয় না। চেয়ারম্যান সাহেব, আমি চোর, আমি কি করে খাবো চেয়ারম্যান সাহেব? সবাই উপদেশ দিতে পারে চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব, আপনি কি সরকারি একটা রিলিফের কার্ড দিচ্ছেন আমাকে? আমি গরিব, কি করে খাই? আপনি খোঁজ নিচ্ছেন চেয়ারম্যান সাহেব? এই গ্রামে চুরি না হলেও আমার দোষ, হইলেও আমার দোষ। তাহলে আমি কি করবো চেয়ারম্যান সাহেব? আমাকে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন আপনি? দেন নাই। এই সমাজে কেউই দেয় নাই চেয়ারম্যান সাহেব। কোনো ভুইতে গেলে, কোনো জমিতে গেলে আমাকে কাজে নেয় না চেয়ারম্যান সাহেব, দূর দূর করে তাড়িয়ে দেয় চেয়ারম্যান সাহেব। আমি চোর, চোর বইলা কেউ সুযোগ দেয় না চেয়ারম্যান সাহেব। উপদেশ দিতে পারে চেয়ারম্যান সাহেব, উপদেশ দিতে পারে।
শোনো মতি, আগামীকাল সকাল 10টায় আমার ইউনিয়ন পরিষদে যাবা। আমার গোডাউনের সমস্ত দায়িত্ব তোমার এবং সব কিছুর দায়িত্ব রক্ষণাবেক্ষণ দায়িত্ব তোমার, এবং তোমাকে আমি কাল 5000 টাকা দিয়ে দেবো। কি আপনারা কি খুশি না বেজার?
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান, আমরা খুশি।
হ্যাঁ খুশি খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুশি
হ্যাঁ, আর প্রতি মাস শেষ হলে তুমি বেতন নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ খুশি। হ্যাঁ চেয়ারম্যান তাহলে যে বিচার করলো রাইট বিচার দিছে, এটা আমরা সবাই খুশি।
খুশি আমরা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সবাই খুশি। হ্যাঁ।
তাহলে মতির মা মতিকে নিয়ে আর মতির ভাইকে নিয়ে যাও চলে।
বউ নিয়ে যাও, ছেলে এবং পুত্রকে নিয়ে যাও।
তাহলে আমরা উঠি, আসেন আসেন যাই।
আমরা উঠি তাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।